বর্তমান বিশ্বে চীন একটি সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়েছে। মাত্র কয়েক দশকের মধ্যে দেশটি অর্থনৈতিক, সামরিক ও প্রযুক্তিগত দিক থেকে এক বিশাল শক্তিতে পরিণত হয়েছে। কিন্তু চীনের শাসনব্যবস্থা অন্য অনেক দেশের তুলনায় ভিন্ন। এটি গণতন্ত্রের পথে হাঁটেনি, আবার সোভিয়েত ইউনিয়নের মতো কঠোর সমাজতন্ত্র অনুসরণ করেনি। বরং চীন একটি একদলীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র, যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের পাশাপাশি বাজার অর্থনীতি রয়েছে। আজ আমরা জানব চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো কেমন এবং ভবিষ্যতে চীন কোন পথে এগোতে পারে। চীন নিজেকে গণপ্রজাতন্ত্রী হিসেবে ঘোষণা করলেও এটি পশ্চিমা গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর মতো নয়। এখানে কেবলমাত্র একটি রাজনৈতিক দল, চীনা কমিউনিস্টপার্টি ক্ষমতায় অধিষ্ঠিত। অর্থাৎ এখানে বিরোধী দল নেই, জনগণের সরাসরি ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হয় না এবং প্রচলিত গণতান্ত্রিক নির্বাচনের প্রচলন নেই। চীনে সরকার চালনার মূল সিদ্ধান্ত নেয় চীনা কমিউনিস্টপার্টি। এই দলটির নেতৃত্বে রয়েছে শি জিনপিং, যিনি ২০১৩ সাল থেকে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন এবং ২০২৩ সালে তৃতীয়বারের মতো নতুন মেয়াদ পেয়েছেন। সাধারণত চীনের প্রেসিডেন্টরা দুই মেয়াদে ১০ বছর ক্ষমতায় থাকেন, কিন্তু শি জিনপিং এর জনপ্রিয়তার কারণে সংবিধান পরিবর্তন করে মেয়াদ বাড়ানো হয়েছে। একসময় চীনের অর্থনীতি ছিল পরিপূর্ণ রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত সমাজতান্ত্রিক অর্থনীতি। ১৯৪৯ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীনে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যেখানে সরকার সব শিল্পকারখানা নিয়ন্ত্রণ করত, ব্যক্তিগত মালিকানা নিষিদ্ধ ছিল এবং অর্থনীতি কেন্দ্রীয়ভাবে পরিচালিত হতো। কিন্তু ১৯৭৮ সালে দেং শিয়াওপিং চীনে অর্থনৈতিক সংস্কার আনেন, যা বাজার অর্থনীতির দিকে যাত্রা বলে পরিচিত। এরপর থেকে ব্যক্তিগত মালিকানার অনুমতি দেওয়া হয়, বিদেশি বিনিয়োগ বাড়তে থাকে এবং চীন বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনশীল দেশ হয়ে ওঠে। বর্তমানে চীনের অর্থনীতিকে বলা হয় রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত বাজার অর্থনীতি। এর অর্থ হল বড় শিল্প ও ব্যাংকগুলোর মালিকানা সরকারের হাতে। ছোট ব্যবসা ও কিছু বেসরকারি প্রতিষ্ঠান বাজার নিয়মে পরিচালিত হয়। বিদেশি বিনিয়োগের অনুমতি থাকলেও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ খুব শক্তিশালী। বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমলে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আরও বেড়েছে।
বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উপর সরকারের কড়া নজরদারি রয়েছে, যাতে তারা বেশি স্বাধীন হয়ে না ওঠে। শি জিনপিং শুধু প্রেসিডেন্টই নন, তিনি চীনা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক এবং চীনের সামরিক বাহিনীর প্রধানও। এর ফলে তার হাতে পুরো দেশের নিয়ন্ত্রণ রয়েছে। শি জিনপিং চীনকে একটি বিশ্বশক্তি হিসেবে গড়ে তুলতে চান। চীন তাইওয়ানকে নিজেদের অংশ বলে মনে করে এবং যে কোনো সময় এটি দখল করতে পারে বলে হুঁশিয়ারি দিয়ে আসছে। চীনের অর্থনীতি যুক্তরাষ্ট্রের পর বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং এটি বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক দেশ। প্রযুক্তির দিক থেকেও চীন দ্রুত উন্নতি করছে, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, 5G প্রযুক্তি এবং সামরিক শক্তিতে। তবে চীনের কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে, যেগুলো হচ্ছে: চীন বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশগুলোর একটি। চীনের জন্মহার কমে গেছে, যা ভবিষ্যতে অর্থনীতির জন্য সমস্যার কারণ হতে পারে। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধ এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বাড়ছে। চীন বর্তমানে একটি শক্তিশালী দেশ। এটি একদলীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র, যেখানে অর্থনীতি আংশিকভাবে মুক্ত বাজারের দিকে গেলেও সরকারের নিয়ন্ত্রণ খুবই শক্তিশালী। শি জিনপিং এর নেতৃত্বে চীন আরও বৈশ্বিক প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। তবে চীনের কঠোর নিয়ন্ত্রণ ও পশ্চিমা বিশ্বের সঙ্গে দ্বন্দ্ব দেশটির ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।